যদি একগো হিন্দু বালা অন্যায় না করে, খারাপ কাজ না করে, ইতে বড় যদি খারায় আর এই বালা মানুষ মানুষের উপকার করে, খেদমত করে, সেবা করে, এটারে বর্ণন কি যায় না নয় ওইব কেন? নবী হয়ে যে বালা কাজ ভালো মানুষের সাপোর্ট করে। নবী কার সাপোর্ট করতে হয়েছে? বালা মানুষের, ঠিক আছে? ঠিক। তাহলে নবীর সাপোর্টে তুমি যখন গেইও, ইয়েন তোমার এবাদতি যাবে। অজ্ঞ মাইয়ে ফোয়া, খারাপ মাইয়ে ফোয়া পেনে গোসল করতে বলি গিয়ে দেখাতে কুক কুত্তে গরুর মেশকা শরীফ, মেশকা শরীফ হাদিস, কুত্তে গরুর পানি খাইতে সাথ দেয়, কিন্তু এটা তো তো পানি তুলবার যন্ত্র নাই। মাইয়ে ফোয়া দেখে যে কুত্তে তো দেখা যাচ্ছে পানি লেগে ফল গিয়ে গই নিজের ওড়নান খুলি পানির মধ্যে দিই পানি ভিজায় তুলি সিবি কুত্তার হাবাই দিয়ে, কুত্তার হাবা দিয়ে কুত্তা মরে গিয়ে। কিন্তু আর নবীর কাছে যখন খবর পৌঁছল, নবী হদ দিয়ে ইতি বেহেশতি। তার কারণ প্রাণের উপরে দয়া করে গিয়ে। কুত্তা তো মানে নাফাক, নাজাসুল আইন, কিন্তু একবার করে আইনে ফাঁক হয়ে যায়, বুঝো না? আসহাবে কাবার কুত্তা এবে কি দে ফাঁক না, ফাঁকের বাপ হই। এটার নাম জানো না? এটা এটার নাম গুণ দিলে কোনো জায়গার ভিতরে হাঙ্গামা আগুন লাগিয়ে বা ফেললে আগুন নিবি দেখে। জিন ভূত যদি আইয়ে কোনো আন্দি আসহাবে কাবার নাম ফেললে মধ্যে দিউ দূর, এখানে এত দাম কে বাইরে গেলে রে, এটার নাম লইলে কলেরা থেকে বসন্ত যায়, আগুন নিবি থেকে জগা বন্ধ হয়ে যায়, একটা আফতা মানুষের ফত পায়। তা কারণটা কি? ওই কারণ হলো যে আমার নবীর মাধ্যমে আল্লাহ কানেকশন। তোমার জীবনে, তোমার ছেলের জীবনে, বউয়ের জীবনে, আত্মীয়ের জীবনে সমস্ত কাজগুলো নবীর কারণে যদি হয়, নবীর সন্তুষ্টি মোতাবেক যদি হয়, সেটার নাম হলো এক নম্বরের ইবাদত। আমার নামাজ, আমার কোরবানি, দান করা, আমার জীবন, অমামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আল্লাহ। তুমি আল্লাহ আল্লাহ কেন দিবা? তুমি আল্লাহ দেখো না, আল্লাহ আল্লাহ কেন দিবা? পিসাবের বাড়ি লোক পিসাবের বাড়ি ছিল, আল্লাহর বাড়ি হানান মসজিদ না? হ্যাঁ জি না। হ্যাঁ আল্লাহ নামে দিয়ে পারলে খুশি হয়ে যায়, হাচ্ছে আর ঘর তোর ঘর তুমি বহুত ভালো দূর। কিন্তু আল্লাহ আল্লাহ বলি কেন দিব? তুই নবীল্লে হলে আল্লাহ আল্লাহ দিব। তোমার সালাত নবী হয়ে যে এটা হাত বান্ধি ফেললে, তুমি যদি হাত কান বান্ধো আল্লাহু আকবার বড় হুজুর কবুল হবে না? ক্যা হয়তো নবীর মতো না, তো নবীর অনুকরণ না করাস, বুঝছো না? তাহলে প্রত্যেকটা কাজ তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নবীর লগে মিলে যদি করে দেওয়া হয়, এনার নাম হইব ইবাদত। কাজে নবীর পক্ষে থাকতে হইব। দুনিয়ায় থাকবোই, আই নবীর পক্ষে আছি, জেনিয়ান জ্ঞান হইব আই নবীর পক্ষে আছি। এটা দান যাইব ওই একদিন একদিন যাইব, যাইব না যাইব। আর নবীর খেদমত যদি দিতে পারি আই ভাগ্যবান।
ইন্না আতাইনা কা, আপনাকে কাউসার, যত কল্যাণ আছে সব দান করে, কারোর জন্য বলে নাই, নবীর জন্য বলছে। হ্যাঁ, বেহেশত নবীর সেখানে, দুনিয়ার শান্তি সেখানে, পরকালের শান্তি সেখানে, কবরের শান্তি সেখানে, হাসরের শান্তি সেখানে। কোথায়? নবীর কদমে। খাঁটি নবীর গোলাম হয়ে যাও। যেখানে নবী আছে সেখানে আল্লাহ আছে, ঠিক নেই? আর যেখানে আল্লাহ সেখানে নবী আছে। কিন্তু আল্লাহকে আপনি পাইতে হলে নবী পাওয়া শর্ত।